হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে স্পেশালি তোমাদের জন্য অফার প্রাইজের ড্রেস, যেখানে একদম বেশি দিন নাই যে আমাদের কোরবানি ঈদ চলে আসতেছে। তো যেখানে আঠাশশো তিন হাজার টাকার ড্রেস তোমরা পাও আমাদের কাছে হোলসেলে, একদম হোলসেলে পাচ্ছ অনলি উনিশশো পঞ্চাশ টাকায়। তাও এত সুন্দর সুন্দর বিউটিফুল কালার, একদম পার্টি ওয়্যার ড্রেসগুলো, ঠিক আছে? অনেক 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 এক্সক্লুসিভ, অনেক সুন্দর। জাস্ট আমি একটা খুলে দেখাই যে কতটা সুন্দর ড্রেসের কোয়ালিটিগুলা, একদম পিওর জর্জেটের মধ্যে, ঠিক আছে? একদম পিওর জর্জেটের মধ্যে পুরোটাই ফুল গর্জিয়াস এন্ড সার্ভোসি স্টোন আছে, পুরোটাই সার্ভোসি স্টোন এন্ড ইনার, তারপর সালোয়ারের কাপড় পাবা এন্ড দুপাট্টাটা পুরোটাই গর্জিয়াস, ঠিক আছে? অনেক সুন্দর, একেবারে embroidery sequence and stone work করা। প্রাইস হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছ এই বিউটিফুল গর্জিয়াস ড্রেসগুলো। যাদের যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে ইনবক্স, কনফার্ম হলে একদম পুরাপুরি তোমরা বুক করে নিতে পারবা, ঠিক আছে? মাত্র হান্ড্রেড টাকা দিয়ে বুক করে ফেলতে পারবা। আর যদি চাও যে শোরুমে এসে নিবা তো কোনো সমস্যা নেই, শোরুমে এসে নিতে পারবা। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, পুরাটাই একদম পুরো সেট করা, ইনার, তারপর হচ্ছে সালোয়ারের কাপড়, দুপাট্টা, সবকিছু মিলে একদম পুরো ফুল সেট। যেখানে আঠাইশশো তিন হাজার টাকা প্রাইস, সেখানে আমাদের কাছে পাচ্ছ অনলি উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকছে বিউটিফুল ড্রেসগুলোর প্রাইস। অবশ্যই ভালো লাগলে দিয়ে দিবে স্ক্রিনশট এন্ড চলে আসবা আমাদের শোরুমে। হ্যাঁ, এখানে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এক একটা ডিজাইন এক এক রকম, এক একটা সৌন্দর্য এক এক রকম। প্রাইস হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পুরো ফুল গর্জিয়াস ড্রেসগুলো পাচ্ছ, ঠিক আছে? একেবারে ফুললি একদম সিকুয়েন্স স্টোন ওয়ার্ক করা, অনেক সুন্দর আর খুবই কমফোর্টেবল, একদম গর্জিয়াসের মধ্যে, একদম পাতলা সফট। প্রাইস উনিশশো পঞ্চাশ। এখানে ইনারের কাপড় এন্ড হচ্ছে কি বলে সালোয়ারের কাপড় দেওয়া আছে। প্রাইস থাকতেছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালার, এই যে কালারটা তো আরো অনেক বেশি চমৎকার, অনেক সুন্দর। এটা আবার স্টোন ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর গর্জিয়াস স্টোন ওয়ার্ক করা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা জামজাম কালার, প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা, যেখানে পঁচিশশো থেকে আঠাশশো টাকা প্রাইস, তোমাদের জন্য হোলসেল প্রাইস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। মাত্র প্রাইস কত? উনিশশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবা, কারণ এগুলা কিন্তু একদম বাম্পার অফার প্রাইস, ঠিক আছে? পুরো ফুল গর্জিয়াস একদম পার্টি ওয়্যার ড্রেসগুলো, অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এখানে তিন চারটা ডিজাইন আছে, জাস্ট আমি একটু শর্টকাট দেখাই দিলাম যে কি কি কোয়ালিটি আসছে। এন্ড হাতার স্লিভস কিন্তু আলাদা আছে, হাতার স্লিভসটার মধ্যে গর্জিয়াস টাইপের একটা কাজ হবে, খুব বিউটিফুল প্যাটার্নের একটা গর্জিয়াস টাইপের কাজ হবে। প্রাইস যেখানে পঁচিশশো আঠাশশো টাকা, তোমাদের জন্য মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থাকছে বিউটিফুল ড্রেসগুলোর প্রাইস, অনলি উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
একদম মানে একেবারে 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 মানে কমের মধ্যে যেটা ওইটাই তোমাদের দিয়ে দিলাম প্রাইসটা, ঠিক আছে? লাস্ট আরেকটা ড্রেস দেখাবো, এখানে অনেক কালার আছে হিউজ পরিমাণে, মেজেন্ডা, তারপরে পার্পেল, তারপর ব্ল্যাক কালার, মেরুন কালার, সব কালার দেওয়া আছে। প্রাইস অনলি উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে আরেকটা কালার, তো কালার আরো অনেক আছে, যেটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবা। এখানে আরো অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে? পুরো ফুল সেট মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তো সবাই অবশ্যই আসবা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।